দেখছেন TV9 Bangla, রয়েছে আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বলছে ডট 7টা। শুরু করছি বাংলা যা ভাবে প্রাইম টাইম ডিবেট। 5ই জানুয়ারি থেকে এখনো পর্যন্ত সন্দেশখালীতে ঠিক কি কি ঘটেছে চট করে দেখাই, PCR কে বলবো বিগলে দেখানোর জন্য। গরিবের মুখের ভাত কেড়ে কোটিপতি শেখ শাহজাহান, মুঘল সাম্রাজ্য না হলে একটা বড় সাম্রাজ্য গড়ে তুলেছিলেন শেখ শাহজাহান। রেশন দুর্নীতি তদন্তে ইডির সন্দেশখালী অভিযান 5ই জানুয়ারি 2024। শাহজাহানের ডেরায় আক্রান্ত হন ইডি আধিকারিকরা, আক্রান্ত হয় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। ইডি পিটিয়ে উধাও সন্দেশখালীর বাঘা। তারপরেই ছবিটা পাল্টে যায়, ত্রাস পালাতেই পথে নামে আমজনতা, জনজাগরণ। জমি দখল থেকে মায়েদের সম্মান লুট, একের পর এক অভিযোগ। শাহজাহান বাহিনীর বিরুদ্ধে অভিযোগের পাহাড়। বাংলা দেখলো সন্দেশখালীর হাহাকার। মা মাটি মানুষের শাসনে এ কোন অনাচার, প্রশ্ন তুলছে গোটা দেশ। ফুসলো সন্দেশখালী, দৌড়ে গেলেন নেতারা। মামলা গোপন জবানবন্দির পর জালে শিবু উত্তম। আমজনতা বলছেন যে হ্যাঁ, শিবু উত্তম জালে গেছে, আমরা হয়তো কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছি, কিন্তু এখানেই কি শেষ? না, এখানেই শেষ নয়, অভিযোগ আরো আছে। তবে তার আগে ওই যে বললাম, এখনো পর্যন্ত টুকরো ছবি সন্দেশখালী দেখুন। আমরা সন্দেশখালীর টুকরো ছবি দেখাবো, তবে তার আগে চট করে একটু বলে দেই যে এখনো পর্যন্ত মানুষের মুখ থেকে কি কি অভিযোগ উঠে এসেছে। একজন বলছেন যে তার সুন্দরী বৌমা তিনি বাড়িতে রাখার সাহস পেতেন না, ভিন রাজ্যে রেখে আসতে হতো, অর্থাৎ এ রাজ্যেও কোনো প্রান্তে নয়। অর্কর কাছে যাই। অর্ক, লক্ষ্মীরাই যদি বাড়িতে থাকতে না পারেন, ভান্ডার দিয়ে কি হবে?
দেখুন, স্টেপস তো নেওয়া শুরু হয়ে গেছে, কোনো জায়গায় কোনো স্টেপসের কোনো ঘাটতি আছে বলে আমার মনে হয় না। বাট হ্যাঁ, একটা অশান্তি, একটা প্রবলেম আছে, একটা অশান্তির সিচুয়েশন আছে, সেই অশান্তির সিচুয়েশন সারফেস করেছে, সেই অশান্তির সিচুয়েশনকে ট্যাকেল করা হবে এবং সেটা ট্যাকেল করা হবে না এর কোনো প্রশ্নই উঠছে না। অ্যারেস্ট হ্যাজ বিন মেড, আরও অ্যারেস্ট দরকার পড়লে গ্রেপ্তার করতে হবে যদি সেখানে সিচুয়েশন ক্রিয়েট হয়। প্রত্যেকটি পলিটিক্যাল
না, সিচুয়েশনটা এরকম হলো কেন? একজন তার বাড়িতে তার সুন্দরী বৌমাকে রাখার সাহস পাচ্ছেন না, সিনেমায় দেখি আমরা।
এটাকে তো কোনো রকমভাবে সমর্থন করা বা ডিফেন্ড করাটা আমার মনে হয় কোনো এইখানে যারা যারা প্যানেলে আছেন তারা কেউ করবেন না, আমিও করছি না।
না, আমার প্রশ্ন হচ্ছে সিচুয়েশনটা এরকম হয়েছিল কেন?
এটাকে অনুচিত হয়েছিল, যদি এরকম সিচুয়েশন হয়ে থাকে সেটা অনুচিত হয়েছিল এবং সেটা
হয়েছিল কেন?
মুখ্যমন্ত্রী যেটা বলেছেন,
একমাত্র শাস্তিটাই মানে কাম্য বলে মনে করি এবং আমি বিশ্বাস করি যে এটার বাইরে কিছু হবে না। প্রত্যেককে গ্রেপ্তার করা হবে, প্রত্যেকের শাস্তি হবে, everybody will be brought to book, সেটা নিয়ে কোনো সন্দেহ সংশয় নেই। ল্যান্ড গ্র্যাবিং নিয়ে যে অভিযোগটা আছে সেই ল্যান্ড গ্র্যাবিং নিয়ে অভিযোগ আগামীকাল জাস্টিস অপূর্ব সিনহা রায়ের কোর্টে সুমোটো কগনিজেন্সের মামলা আছে, সেখানে জবাব দেবে সরকার, সরকারের কাছে যে নথি আছে।
না, সেসব তো যাবে, কিন্তু আবার আমি প্রশ্ন করছি সিচুয়েশনটা এরকম হয়েছিল কেন, কি কারণে?
দেখুন, সেটা তো আমাদের পক্ষে বলা সম্ভব নয়। ওখানে একটা পলিটিক্যাল আনরেস্ট আছে এবং ওই এন্টায়ার এলাকা, এটা আগেও আমরা আলোচনা করেছি যে এই এন্টায়ার এলাকাটা তৃণমূল কংগ্রেসের একটা সাপোর্টিং এলাকা, সেখানে যদি একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করা যায়, সেই ডিস্টারবেন্স ক্রিয়েশনে পলিটিক্যাল বেনিফিট হবে, সেটাও একটা বক্তব্য, সেটাকে অস্বীকার করছি না।
শতরূপ, এতদিন পর্যন্ত আপনাদের দলকে শুনতে হয়েছে যে ওরা তো বিধানসভা শূন্য হয়ে গেছে।
দেখুন
বাম congress কে বলা হয়েছিল যে একটি দল চলে গেছে জাদুঘরে, একটা ডিপ ফ্রিজে ঢুকে গেছে। সেইখানে সন্দেশখালী ইস্যুতে আপনাদের পুরনো বিধায়ক, যিনি 5 বছর 7 বছর ধরে বিধায়ক নেই, তাকে টেনে আনা হচ্ছে, তার প্রসঙ্গ টেনে আনা হচ্ছে।
দেখুন, উনি একটা কথা বললেন যে যারা খুব ভালো মনেই হয়তো কথাটা বললেন যে যারা প্যানেলে আছে মহিলাদের উপর এরকম লাগাতার অত্যাচারকে কেউই আড়াল করার চেষ্টা করবে না বা ছোট করে দেখার চেষ্টা করবে না। মুশকিলটা হচ্ছে যারা আজকে প্যানেলে নেই তারা অনেকেই কাজটা করেছেন, যেমন এক mamata banerjee, দুই পার্থ ভৌমিক, তিন লীনা গাঙ্গুলি বলে এই ভদ্রমহিলা কি নাকি উইমেন্স কমিশনের নাকি চেয়ারপারসন, 4 নম্বর উত্তর 24 পরগনার পুলিশ সুপার, 5 নম্বর তৃণমূল congress এর ছোট বড় মেজো সেজো যতরাজ্যের প্রতিনিধি হচ্ছে মুখপাত্র ইত্যাদি ইত্যাদি রয়েছে। আমি আপনাকে জাস্ট ক্রোনোলজিটা মনে করাচ্ছি শুভজিৎ। প্রথমে যখন এই ঘটনাটা ঘটলো, শাহজাহানকে যাওয়ার পরে মারধর করে ইডিকে ফেরত পাঠানো হলো, শোভনদেব চট্টোপাধ্যায় থেকে শুরু করে পার্থ ভৌমিকরা বললেন যে শাহজাহান হচ্ছে বিনয় বাদল দীনেশের সমতুল্য একজন স্বাধীনতা সংগ্রামীর মতো একজন মানুষ, তাকে গ্রেপ্তার করতে গেছে বলে পুরোটা যে গণজাগরণ, এর বাইরে তৃণমূলের কোনো দোষ নেই। তারপরে যখন ওদের পোলট্রি ফার্মে আগুন লাগা শুরু হলো, এই যখন বলছেন না আনরেস্ট হলে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে, এই আনরেস্ট যখন শুরু হলো তখন ওরা ঢোক গিলে বললো যে না, উত্তম হাজরাকে আমরা গ্রেপ্তার করছি, ওর বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেছে কিছু, কিন্তু কি অভিযোগ? জমি দখলের অভিযোগ, কোনো রকম মহিলার প্রতি কোনো অন্যায়ের কোনো অভিযোগ নেই, ওকে গ্রেপ্তার করা হলো, ভালো কথা। তারপরে উত্তম হাজরা, যার বিরুদ্ধে নাকি মহিলাদের হেনস্থা করার কোনো অভিযোগ ছিল না, তার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করে তাকে দ্বিতীয়বার গ্রেপ্তার করা হলো। তখন বলা হলো উত্তম অব্দি খারাপ, কিন্তু শিবু শাহজাহান খুব ভালো। তারপরে শিবু হাজরাকে গ্রেপ্তার করা হলো। ওই আনরেস্ট কিন্তু চলছে, পোলট্রি ফার্ম চলছে, ওরা তৃণমূলের কিন্তু চামড়া গরম হচ্ছে, তখন শিবু হাজরাকে গ্রেপ্তার করা হলো। কিন্তু করার পরেও বলা হলো যে লীনা গাঙ্গুলি, mamata banerjee, পার্থ ভৌমিক থেকে শুরু করে গোটা তৃণমূল জমি দখল নিয়ে বলতে পারেন, 100 দিনের কাজের টাকা মারা নিয়ে বলতে পারেন, কিন্তু মহিলাদের বিরুদ্ধে কোনো রকম কোনো হেনস্থার কোনো অভিযোগ নেই, কোনো প্রমাণ নেই।
রাজ্য পুলিশের ডিজি সাংবাদিক বৈঠক করে তিনিও সেই একই কথা বলেছিলেন।
তিনিও একই কথা বললেন। তারপরে কি হলো, শিবু হাজরা এবং এই হচ্ছে উত্তম হাজরা এবং উত্তম সর্দার এবং শিবু হাজরা দুজনের বিরুদ্ধেই গ্যাং রেপ, গণধর্ষণের মামলা রুজু করা হলো।
জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন তিনি গেছিলেন আজকে সন্দেশখালীতে, তিনি কি বলেছেন শোনাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা।
সব হচ্ছে যাদের কারণে আমাদের এইসব হচ্ছে তাদের। আমার আরেকটা কথা বলার।
बहुत बुरी हालत है। मुझे नहीं लगता कि राष्ट्रपति शासन के बिना कुछ हो पाएगा। मुझे नहीं पता कि शासन कहाँ, प्रशासन कहाँ और चीफ मिनिस्टर कहाँ। मुझे लगता है उनको रिजाइन कर देना चाहिए और बिना एक पोस्ट के अगर वो यहाँ आए तो महिलाओं का दर्द समझ पाएंगी।
সজলদা, একটা করে কমিশন যাচ্ছে এবং তারা প্রত্যেকেই রাষ্ট্রপতি শাসনের কথা বলছে।
আমি ধন্যবাদ জানাই প্রথমে এসসি কমিশন, তারপর আজকে মহিলা কমিশন, যারা আজকে দ্বিতীয়বার এলেন, কারণ তাদের নামে প্রথমত ফেক প্রপাগান্ডা করা হয়েছিল, তারা সেই সময় কথা বলতেও পারেননি। আজকে যখন কথা বলতে পেরেছেন, মানুষের কাছে পৌঁছতে পেরেছেন, তিনি রিয়েলাইজ করেছেন যে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন হওয়াটা অত্যন্ত জরুরি। এটা হয়তো মানে শেষের শুরু বলে ধরতে পারেন। দুটো অ্যাডমিনিস্ট্রেটিভ বডি, একটা শিশু একটা নারী, তারা দুটো একটা মাফ করবেন, একটা তফসিল জাতি এবং একটা নারী, এই দুটো সংস্থা যখন একযোগে রাষ্ট্রপতি শাসনের জন্য সুপারিশ করছে, তখন বাংলা তথা ভারতবর্ষের মানুষকে এবং সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে কেন্দ্রীয় নেতৃত্বকেও এটা রিয়েলাইজ করতে হবে যে আজকে পশ্চিমবঙ্গে
কেন্দ্রীয় নেতৃত্বকে রিয়েলাইজ করতে হবে আপনি বলছেন।
বলছি সেটার উত্তর দিচ্ছি।
আসবো আসবো, 5 সেকেন্ড প্লিজ।
এবার হ্যাঁ শেষ করে না তো ডিবেটটা জমবে না। আমার বক্তব্য হচ্ছে এটাতে পশ্চিমবঙ্গের যতগুলো রাজনৈতিক দল আছে সেই রাজনৈতিক দলগুলোকেও কিন্তু একসাথে পাশে দাঁড়াতে হবে, তখন যেন আবার আইএনডিআই জোট নিয়ে রাস্তায় নেমে না পড়ে।
বেশ শতরূপ, একদম ছোট করে, আপনারাও কি রাষ্ট্রপতি শাসন চান? একদম ছোট করে 10 সেকেন্ড।
হ্যাঁ, তাহলে বলতে পারবো না 10 সেকেন্ডে, তাহলে আপনি অন্য কারোর কাছে যান। তাই এরকম যদি আপনি একটা প্রশ্ন করে যদি 10 সেকেন্ডে টাইম বেঁধে দেন, সবাই 10 সেকেন্ড করে বলছে, এটা মানে বোকা বোকা হচ্ছে না ব্যাপার? দেখুন, রাজ্যে রাষ্ট্রপতি শাসন হবে কি হবে না সেটা cpim congress কারোর ওপর নির্ভর করে না, কি bjp র ওপর নির্ভর করে না, আপনারা হয়তো জানা থাকবে, এটা রাজ্যের গভর্নরের ওপর নির্ভর করে, সবার আগে গভর্নরের ওপর নির্ভর করে।
চাহিদাটা চাহিদাটা
আমি আমার কথাটা বলার সুযোগ কাইন্ডলি যদি পাই। আমাদের রাজ্যের গভর্নর কদিন আগে সন্দেশখালী ঘুরে এসেছেন, উনি এরকম কোনো কথা বলেননি রাষ্ট্রপতি শাসন চাই, এবং গভর্নরও bjp অ্যাপয়েন্টেড, মানে if you remember. সুতরাং আমার মনে হয় যে bjp র এই প্রশ্নের একটুখানি ক্ল্যারিটি থাকা উচিত যে bjp র অ্যাপয়েন্টেড বিভিন্ন কমিশনের চেয়ারপারসনের রাষ্ট্রপতি শাসন চাইবেন, অথচ রাষ্ট্রপতি শাসনটা চাওয়াটা যার কাজ গভর্নর, তিনি এই নিয়ে উচ্চবাচ্য করবেন, এটা আমরা কি দেখছি। দ্বিতীয় কথা আপনাকে আমি মনে করাই, এই আমরা প্রথম এরকম কোনো কমিশন দেখলাম না। কয়েকদিন আগে মালদাতে একটি শিশু মৃত্যুর ঘটনায়, তার আগে তিলজালে একটি শিশু মৃত্যুর ঘটনায়, তার আগে দিনাজপুরে অসংখ্যবার মহিলা কমিশন এবং চাইল্ড রাইটস কমিশন এসছেন, সেন্ট্রাল কমিশনগুলো।
না শতরূপ, আমার নির্দিষ্ট প্রশ্ন, বামপন্থীরা কি চাইছে রাষ্ট্রপতি শাসন?
এবং আমি আপনার প্রশ্ন শুনেছি, না, বামেরা কোনোদিন চাইনি, আজও চাইছে না, ভবিষ্যতেও চাইবে না। তার থেকে বড় আমরা জনগণের শাসন চাই, আমরা চাই জনগণ তৃণমূলকে তারা। কিন্তু কথাটা হচ্ছে, আমি কেন বলছি এখানে একটা দ্বিচারিতার প্রশ্ন আছে। এতদিন পর্যন্ত যতগুলো কমিশন, আপনি লাস্ট 2 বছরে ধরে নিন, bjp র লোকেরা মার খেলো 2021-এর বিধানসভা ভোটের পরে, হিউম্যান রাইটস কমিশন আসলো, কমিশনগুলো আমাদের টাকায় আসে, বিজনেস ক্লাস প্লেনে চড়ে 5 স্টার হোটেলে থাকে, বড় বড় কথা বলে, ফিরে চলে যায় বিজনেস ক্লাস প্লেনে চেপে, ওদের পর্বতের মুশিক প্রসব পর্যন্ত করে না। এই সমস্ত কমিশনের ভরসায় থেকে কি করবো? আমি আগেরবার কথা বলতে গিয়ে বাধা পেয়েছিলাম যে কথাটা আমি জাস্ট 10 সেকেন্ড লাগবে আমার শেষ করতে। অর্ক তখন যে কথাটা বলছিলেন যে আনরেস্ট আনরেস্ট, আমি তখন যেটা বলার চেষ্টা করছিলাম, এই আনরেস্টগুলো হচ্ছে বলেই মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে শিবু হাজরাদেরকে পাহারা দেওয়ার পরেও শিবু হাজরারা গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে পুলিশ। এরপরে কি হবে আমরা জানি না, হয়তো 10 দিন পরে বেল পেয়ে যাবে, 20 দিন পরে বেল পেয়ে যাবে, কিন্তু এইটুকুও হতো না যদি মানুষ নিজে হাতে আইনটাকে তুলে না নিত।
বেশ, বুঝতে পেরেছি, যদি না আমজনতা রাস্তায় আসতো। খুব পরিষ্কার আপনার কথা, খুব পরিষ্কার।
এটা দুর্ভাগ্যজনক, কিন্তু এটাই বাস্তব।